আমরা ফুড এসআইয়ের সম্ভাব্য ডেট পেয়ে গেছি, তাই আমাদের অনেক বেশি বেশি করে অঙ্ক প্র্যাকটিস করতে হবে, অঙ্কয় 50-এ 50 পেতে হবে। সেই জন্যে আমি সুবীর দাসের যে ম্যাথ চ্যালেঞ্জার অঙ্কের বইটি আছে লাভ ক্ষতির, সেইখান থেকে প্র্যাকটিস সেট নিয়ে এসেছি 1 আর 2। এক ভদ্রলোক 800 টাকায় একটি রেডিও কিনে তার উপর 400 টাকা খরচ করে। সে রেডিওটি 1500 টাকায় বিক্রি করলে শতকরা লাভ কত হবে? তো রেডিওটা 800 টাকায় কিনেছে, তার উপরে আবার 400 টাকা খরচ করেছে, তাহলে তার খরচা হয়ে গেল 1200 টাকা। সে কত, এটা হয়ে গেল আমার ক্রয় মূল্য। আর বিক্রয় মূল্য কত টাকায় বিক্রি করছে? 1500 টাকায়। 1200 টাকায়, 800 টাকায় কিনে খরচা করে 1200 টাকা হয়েছে, তাহলে 1200 টাকায় সে তার টোটাল খরচা আর বিক্রি করেছে 1500 টাকা, তাহলে কত টাকা মাইনাস, মানে কত টাকা হবে বিয়োগ করলে 300 টাকা। তার 300 টাকা লাভ হয়েছে। তো পার্সেন্টেজ বের করব, 300 বাই সবসময় ক্রয় মূল্যের উপরে পার্সেন্টেজ বের করবো। ক্রয় মূল্য কত? 1200 ইন্টু, যেহেতু পার্সেন্টেজ বের করবো 100 দিয়ে গুণ, দুটো শূন্য এদিকে দুটো শূন্য কেটে গেল, 12 দুগুণে 24, 60, 12 পাঁচে 60, 25% তার লাভ হয়ে গেল। সঠিক উত্তর অপশান সি। তো দ্বিতীয় অঙ্কটি দেখব। দ্বিতীয় অঙ্কটা কী আছে? একটি দ্রব্যের ক্রয় মূল্য 7840 টাকা। দ্রব্যটিকে 7% লাভে বিক্রয় করতে হলে বিক্রয় মূল্য কত হবে? আচ্ছা, 7% সমান 107 বাই 100, 7% যেহেতু লাভ হচ্ছে, তো আমি এটা আমার সবসময় ক্রয় মূল্য, এটা বিক্রয় মূল্য, সিপি এটা কস্ট প্রাইস, এসপি বা সেলিং প্রাইস। তো 100 থেকে 107, এটা কত বলা আছে? এটা সমান আমি লিখতে পারি 7840। এটাকে যদি আমি ভাগ করি 78.4, 78.4-এ এখানে গুণ করে দিলাম, গুণ করলে এটা কত হবে? 83 88.80, অর্থাৎ অপশান এ সঠিক অ্যান্সার। তো অঙ্কগুলো এরকম শর্টকাট পদ্ধতিতে দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, কমেন্ট, লাইক, শেয়ার করবে।